হ্যালো বন্ধুরা, INFO TECH BANGLA ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আপনাদের প্রত্যেকের কাছে স্মার্টফোন রয়েছে, আর সেই স্মার্টফোনটিতে আপনারা একটা করে গ্লাস প্রোটেক্টর কিন্তু লাগিয়ে রেখেছেন, কারণ আপনার ফোনের ওই স্ক্রিনটাকে প্রোটেক্ট করার জন্য। এবার আসল বিষয় হচ্ছে যে আপনাদের ফোনের যে গ্লাস প্রোটেক্টর আপনি লাগাচ্ছেন সেটা আপনাদের ফোনের ক্ষেত্রে কতটা ভালো বা ক্ষতিকারক, বা কোন ধরনের গ্লাস প্রোটেক্টর আপনাদের ফোনগুলোতে লাগানো উচিত, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, প্রত্যেকে কিন্তু স্মার্টফোন ব্যবহার করি, তাহলে এই ভিডিওটি কিন্তু প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট মাস্ট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাধারণত যে সমস্ত ফোনগুলো কম বাজেটের মধ্যে হয়, 10 থেকে 15 হাজার টাকার মধ্যে, সেই সমস্ত স্মার্টফোনগুলোতে কিন্তু কখনোই স্ক্রিন প্রোটেকশানের কথা কিন্তু লেখা থাকে না বা কোনো বক্সে মেনশান করা থাকে না। বা এমনও দেখা যায় যে ওই কোম্পানির বা যে কোম্পানি আপনি ফোনটি কিনছেন সেই কোম্পানি কখনও আপনাকে বলে না যে আপনার কতটা ফোনটি গ্লাস প্রোটেকশান দেবে, অর্থাৎ কোথাও মেনশান করা থাকে না বা ডেসক্রিপশানে আপনি কোথাও পাবেন না। আর সেই কারণে আমরা কিন্তু প্রায় মানুষ একটা করে গ্লাস প্রোটেক্টর লাগাই। হ্যাঁ, অবশ্যই কিন্তু প্রত্যেকের কিন্তু গ্লাস প্রোটেক্টর লাগানো, বিশেষ করে কম বাজেটে যে সমস্ত ডিভাইস রয়েছে সেই সমস্ত ডিভাইসে কিন্তু অবশ্যই কিন্তু গ্লাস প্রোটেক্টর লাগানো উচিত। এবার বিষয় হচ্ছে আপনি কোন ধরনের গ্লাস প্রোটেক্টর লাগাবেন বা কীরকম টাইপের আপনি গ্লাস প্রোটেক্টর লাগাবেন বা আপনার ফোনের ক্ষেত্রে কতটা ভালো বা কতটা ক্ষতি সেটা কিন্তু আপনাদের প্রত্যেকেই জানতে হবে। কম বাজেটের ফোনগুলোতে আমরা কিন্তু রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করি। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের বাড়ির যে সমস্ত ছোটো ছোটো সদস্যরা থাকে তাদের হাতে আমরা ফোনটা দিই, বা এরকম হয় যে আপনার বাড়ির যে সমস্ত সিনিয়র মোস্ট রয়েছেন তিনাদেরকেও ফোনটি ব্যবহার করতে দেন। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় হাত থেকে পড়ে যেতে পারে, রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করা হয়। তো আপনাদের যদি ফোনটার স্ক্রিনের উপরে একটা গ্লাস প্রোটেক্টর লাগানো থাকে তাহলে কিন্তু স্ক্র্যাচ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি কম হয়। কারণ আপনি যদি গ্লাস প্রোটেক্টর না লাগান তাহলে প্রথম যে ভুলটি করবেন তা হচ্ছে আপনার ফোনে তো স্ক্র্যাচ আসবেই, আর যদি আপনার ফোনটি হাত থেকে পড়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে ডিসপ্লেটা ফেটে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য অবশ্যই কিন্তু গ্লাস প্রোটেক্টর অবশ্যই আপনারা লাগাবেন, বিশেষ করে টেম্পার গ্লাস যে সমস্ত কম বাজেটের ফোনগুলো। এখানে আপনি বলবেন যে তাহলে আপনি যে বলছেন কম বাজেটের ক্ষেত্রে লাগানো উচিত, তাহলে কি বেশি বাজেটের ক্ষেত্রে ফোনে কখনোই গ্লাস প্রোটেক্টর লাগানোর দরকার নেই? দেখুন, এখানে একটা বোঝার বিষয় রয়েছে। সমস্ত ডিভাইসগুলো একটু দাম বেশি হয়, অর্থাৎ আপনি 20,000 থেকে শুরু করে আরও উপরের দিক সমস্ত ডিভাইসগুলোর ক্ষেত্রে কোম্পানির তরফ থেকে একটা প্রোটেকশানের কথা বলা থাকে যে দেখুন, গোরের Corning Gorilla glass 3, Corning Gorilla glass 5 বা ভেক্টর 2, এই ধরনের প্রোটেকশানের কিন্তু কথা মেনশান করা থাকে। এবার আপনি ওই সমস্ত প্রোটেকশানের কথা ভেবে যদি আপনি মনে করেন যে আপনার ফোনে টেম্পার গ্লাস বা গ্লাস প্রোটেক্টর আপনি লাগাবেন না, তাহলে কিন্তু আপনি বড় ভুল করবেন। কেন বলছি বড় ভুল করবেন? যত দামেরই ফোন হোক না কেন, সে যদি আপনার স্যামসাংয়ের S24 আলট্রাও হয়, আপনাদের যত দামেরই ফোন হোক না কেন, আপনি যদি গ্লাস প্রোটেক্টর না লাগান তাহলে কিন্তু আপনাদের ফোনে মাইক্রো স্ক্র্যাচ আসবে 100%, আমি এটি গ্যারান্টির সঙ্গে বলতে পারি। আপনারা যখন ফোন কিনছেন অবশ্যই ফোন কেনার সাথে সাথে একটা করে গ্লাস প্রোটেক্টর লাগাবেন। যে সমস্ত গ্লাস প্রোটেক্টরগুলো একেবারে পাতলা নয়, আবার খুব বেশি মোটা নয় এবং ট্রান্সপারেন্ট, এদিক ওদিক খুব ভালো স্বচ্ছভাবে দেখা যায়, সেই সমস্ত গ্লাস প্রোটেক্টর যদি আপনি ডিভাইসের উপর সেট করেন তাহলে কিন্তু আপনার স্ক্রিনে যখন কোনো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকে বা আপনি ডিসপ্লেগুলো সবই টাচ স্ক্রিন, তো আপনি যখন টাচ করছেন যাতে কাজটা ভালো করতে পারে তার জন্য আপনাকে কিন্তু মিডিয়াম যে থিকনেসের যে গ্লাস প্রোটেক্টরগুলো রয়েছে আপনাকে কিন্তু ওইগুলো সেট করতে হবে। সেক্ষেত্রে আপনার ফিঙ্গারপ্রিন্টের কাজও ভালো করবে আর আপনার ডিভাইসে যাই কাজ করুন না কেন সেই কাজটি ভালোভাবে করতে পারবেন। যদি হাত থেকে পড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু প্রোটেকশানের একটা লেভেল থাকবে আপনাদের ফোনের ওই স্ক্রিনটার উপরে। এবার আপনি বলতে পারেন যে কার্ভ ডিসপ্লের ক্ষেত্রে যে স্ক্রিনটার উপরে পুরোটা গার্ড হয় না, যেহেতু ডিসপ্লেটা একটু কার্ভ থাকে, তো তার কারণে কি হয়, আপনি ভালোভাবে যত দামেরই গ্লাস প্রোটেক্টর লাগান আপনাদের ডিভাইসে কিন্তু স্ক্রিনের উপরে দেখবেন গ্যাপটা থেকে যায়। তাহলে আপনি বলবেন এই ক্ষেত্রে আপনি কি করব, আর স্ক্রিন প্রোটেক্টর লাগিয়েও তো আমার হাত থেকে যদি পড়ে যায় তাহলে আমার ডিভাইসটিতে নষ্ট হতে পারে। অবশ্যই আপনি ঠিকই ভেবেছেন। এই ধরনের ডিভাইসের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি তো টেম্পার গ্লাস লাগাতে পারবেন না, যদি লাগিয়ে ফেলেন তাহলে আলাদা কথা, তুলে ফেলুন। কার্ভ ডিসপ্লেগুলোর ক্ষেত্রে পলি জাতীয় টেম্পার প্রোটেকশান যে রয়েছে আপনি এগুলো কিন্তু লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্ক্র্যাচ আসবে না এবং আপনি একটা ফোনের যে সুন্দর একটা ডিসপ্লে থাকে সেটা কিন্তু বজায় রাখতে পারবেন। আর আপনার দেখবেন কার্ভ ডিসপ্লেতে যখন আপনি টেম্পার গ্লাস লাগাতেন সেক্ষেত্রে কিন্তু গ্যাপ হয়ে থাকতো। এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি পলি প্রোটেকশানটা লাগান তাহলে আপনার পুরো ডিভাইসটি কিন্তু গার্ড হবে আর কখনোই কিন্তু আপনার ফোনে স্ক্র্যাচ আসবে না বা ধুলো ময়লা সাইড থেকে ঢুকবে না। আর কিছু কিছু বিষয় রয়েছে, অনেকে কি করেন খুব মোটা ধরনের টেম্পার গ্লাস লাগিয়ে দেন। আপনার কাছে ফোনটা খুবই গুরুত্বপূর্ণ আর আপনি ভাবছেন যদি ফোনটার ডিসপ্লেটা নষ্ট হয়ে যায় তাহলে সত্যি খুবই লস, অনেক কষ্ট করে টাকা জমিয়ে হয়তো আপনি কিনেছেন, হয়তো আপনি সেই চিন্তা ভাবনাটা নিয়ে মোটা জাতীয় টেম্পার গ্লাসটা লাগিয়ে ফেলেছেন। এবার মোটা জাতীয় যদি আপনি টেম্পার গ্লাসটা লাগিয়ে ফেলেন তাহলে কি ভুলটা হবে আপনাকে প্রথমেই বললাম। এক তো আপনার ডিসপ্লে ভালোভাবে কাজ করবে না, অর্থাৎ আপনি যা কাজ করতে চাইবেন আপনার ফিঙ্গারের সঙ্গে ডিসপ্লে ভালো টাচে কাজ করবে না। দ্বিতীয়ত আপনার কিন্তু ফোনের যে থিকনেসটা, হাইটটা সেটা কিন্তু বেড়ে যাবে যখন আপনি টেম্পার গ্লাসটা উঁচু মোটা লাগাচ্ছেন। দেখুন আমরা যখন ফোন চার্জ করি তখন কিন্তু একটা তাপ কিন্তু আমাদের ফোনের ডিভাইস থেকে বেরোতে থাকে, অর্থাৎ আপনি যখন চার্জ করছেন ডিভাইস কিন্তু গরম হতে থাকে, আর সেই গরম হলে আপনাদের কিন্তু তাপ পরিবাহী হতে হয়। এবার যদি আপনার টেম্পার গ্লাসটা খুব মোটা হয় গ্লাস প্রোটেক্টরটা যদি খুবই বেশি মোটা হয় তাহলে কিন্তু তাপের সুপরিবাহী হবে না, সেক্ষেত্রে তাপটা কিন্তু আপনার ডিভাইসের মধ্যে ধরে থাকবে। তার জন্য বলছি অবশ্যই কিন্তু আপনারা গুরুত্ব সহকারে দেখবেন যে টেম্পার গ্লাস একেবারে পাতলা নয় আর একেবারে মোটা নয়, মিডিয়াম সাইজের যে সমস্ত টেম্পার গ্লাস রয়েছে সেই ধরনের টেম্পার গ্লাসগুলো কিন্তু আপনি লাগাতে পারেন। আপনি যে সমস্ত দোকানগুলোতে টেম্পার গ্লাস লাগাতে যান দেখবেন 9D, 6D, 11D, 9H এই ধরনের টেম্পার গ্লাস উপরে কিন্তু লেখা থাকে। অর্থাৎ ওই নাম্বারগুলোর মাধ্যমে আমাদেরকে বোঝায় যে ওই টেম্পার গ্লাসের কোয়ালিটিটা কতটা ভালো, অর্থাৎ কতটা শক্তপোক্ত এবং আপনার ডিভাইসকে কতটা প্রোটেক্ট করবে। এগুলো দেখে কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ যে সমস্ত লোকাল টেম্পার গ্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের শুধুমাত্র ওই কোয়ালিটি বোঝানোর জন্য এই নাম্বারগুলো মেনশান করা থাকে। আপনারা এইগুলো দেখে কিন্তু কখনোই বিভ্রান্ত হবেন না। যদি পারেন একটু ভালো কোয়ালিটির টেম্পার গ্লাস, অর্থাৎ ব্র্যান্ডিং যে সমস্ত টেম্পার গ্লাস রয়েছে, আপনারা হয়তো একটু দাম বেশি নেবে, তো সেই সমস্ত টেম্পার গ্লাস যদি আপনি লাগিয়ে ফেলেন আপনাদের ডিভাইসগুলো স্ক্র্যাচ পড়বে না, এটা গ্যারেন্টি বলতে পারি। আর দ্বিতীয়ত আপনার ফোনটি যদি হাত থেকে কখনো পড়ে যায় তাহলে কিন্তু আপনার ফোনের যে প্রোটেকশানটা আপনি পাবেন অনেকটা বেশি। এটা কিন্তু প্রত্যেকের গুরুত্ব সহকারে বোঝা উচিত যে কখনোই মোটা টেম্পার গ্লাস লাগিয়ে আপনি যদি মনে করেন আপনার ফোনটি প্রোটেক্ট থাকবে তাহলে কিন্তু আপনি ভুল করবেন, কারণ আপনার ফোনের হেলথটা কিন্তু আপনাকেই লক্ষ্য রাখতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, সঙ্গে সঙ্গে লাইক করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।